ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন ঘরে বসেই, এমনকি ইসলামী ব্যাংকের সেলফিং অ্যাপ অথবা কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই, এমনকি ইসলামী ব্যাংকে যাওয়া ছাড়াই কিন্তু আপনারা ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, ভবিষ্যতে কাজে আসবে। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারেন ঘরে বসেই। আপনি যদি বেকার হয়ে থাকেন একটু মন দিয়ে শুনবেন। দেখেন আমি সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। আপনারা যারা আমাকে একটু হলেও চেনেন, আমি কিন্তু এই সেলফ my business platform থেকে প্রায় লাখ টাকা প্লাস ইনকাম করি এবং আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে একটু দেখেন। আমি যদি এখান থেকে একটা গ্রুপ ওপেন করে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি এই গ্রুপটা ওপেন করি, দেখেন এটা আমার সকালবেলা একটা ইনকামের স্ক্রিনশট, প্রায় নয়শো টাকা প্লাস ইনকাম হয়ে গেছে। আমি যদি একটু উপরে আসি, গতকালকে আমাদের টিমের যারা ভালো কাজ করেছে দেখেন একজনের উনত্রিশশো টাকা, এরপর আরো একজনের আঠারোশো টাকা এবং আমার কিন্তু পঁয়ত্রিশশো টাকা প্লাস ইনকাম হয়েছে। আপনিও যদি বেকার না থেকে অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিংক আছে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। শুরুতেই বলে নিচ্ছি, খুব মন দিয়ে শুনবেন, কারণ বর্তমানে কিন্তু আমাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স ঘরে বসে চেক করা যায় না। আর আপনারা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই চেক করতে পারবেন। আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে আপনারা চলে আসবেন ডায়াল প্যাডে, এখান থেকে ডায়াল অপশনে চলে আসবেন। আপনাদের যদি বাটন ফোন হয় সেক্ষেত্রেও আপনারা পারবেন। এখানে আসার পরে আপনারা কি করবেন, আপনাদের যেই সিমে আপনাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করা রয়েছে বা ক্রিয়েট করা রয়েছে অথবা তৈরি করা রয়েছে, সেই ফোন নাম্বারে অবশ্যই আপনাদেরকে একটি কোড ডায়াল করতে হবে। এখন আপনারা কি করবেন, আপনারা জাস্ট আপনাদের ওই সিমটাকে আপনাদের ফোনে নিয়ে নেবেন। এরপর এখান থেকে ডায়াল অপশনে এসে জাস্ট আপনি এই কোডটুকু লিখে ফেলবেন। এখন এটা লিখলেই কিন্তু হবে না, এখানে আপনাকে কিছু বিষয় বুঝতে হবে। এই কোডটুকু লিখার পরে আপনি কি করবেন, আপনি এখান থেকে ডায়াল অপশনে ক্লিক করবেন এবং আপনার যেই নাম্বারে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ওপেন করা, তৈরি করা, সেই নাম্বারে আপনি দিয়ে ফেলবেন। দেওয়ার পরে আপনাদের সামনে দেখতে পারবেন কলটুকু চলে যাবে এবং অটোমেটিক নিজে নিজে কলটা কেটে যাবে। কেটে যাওয়ার পরে আপনারা কি করবেন, আপনাদের ফোনের মেসেজে চলে আসবেন। মেসেজে আসার পরে এখান থেকে দেখেন অলরেডি কিন্তু আমার এখানে অ্যাকাউন্টের ব্যালেন্সটুকু চলে আসছে। একটাতে দেখেন মাত্র চার হাজার টাকা, আরেকটাতে এক লক্ষ আঠারো হাজার টাকা কিন্তু এখনো আছে। তাই আমি আপনাদেরকে অবশ্যই বলবো ঠিক এইভাবে আপনারা ইসলামী ব্যাংকের ব্যালেন্স যতবার ইচ্ছা ততবার সম্পূর্ণ ফ্রিতেই চেক করতে পারেন। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।